হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে হচ্ছে আমার বাবার জন্মদিন। তো আজকে সারাদিন কি কি করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে তো রান্না বান্না হবে, মানে সিম্পলের মধ্যেই হবে যেগুলো হয় জন্মদিনে, ভাত ডাল তারপরে ভাজাভুজি সেসব কিছু হবে। আর আজকে আমাদের পুকুরে মাছ ধরছে, তার জন্য খামার বাড়ি দিয়ে এসেছি। তো মাছ ধরা দেখবো আর সেগুলো তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো দেখতে থাকো ভ্লগটা, তোমাদের আশা করি ভালোই লাগবে। ও তুমি কি করছো? এ বাবু সকালবেলা বালি ঘাঁটছে, দেখো দুষ্টুমি। চলো দেখো মাছ ধরছে, দেখো ফিশ, চলো আমরা ফিশ দেখতে যাবো, চলো চলো। ওই দেখো পুকুরে মাছ ধরছে, চলো ফিশ দেখবো।
তো এই হলো আমাদের পুকুর। এই পুকুরটা আমাদের বাড়ির ভেতরেই আছে। বাড়ির ভেতর বলতে গিয়ে মানে আমাদের বাড়ি থেকে খামার বাড়ি আসতে হয়, তো এই খামার বাড়ির মাঝখানেই পুকুরটা আছে। আর এই যে দেখতে পাচ্ছ পুকুরের চারপাশে একদম তাল গাছ লাগানো আছে, তাল গাছ তারপর খেজুর গাছ এগুলোই আছে। আর ওই গাড়িটা হচ্ছে আমার পিসিমণিদের, তো পিসিমণিরা এসছে ওই জন্য গাড়িটা রাখা আছে ওখানে। আবার বাড়ি যাবে তখন আবার ড্রাইভার আসবে তখন যাবে। আর আমার ছেলে এদিকে একটা দেখেছো বালতি নিয়ে আসছে, ও নাকি পুকুরে জল তুলবে বালতিতে করে, ওই জন্য জল নিতে এসছে। আর এখন পুকুরে মাছ ধরা হচ্ছে, মানে জেলে বলা হয়েছে, ওই জন্য মানে জাল দিয়ে মাছ ধরবে পুকুরে। তো এই দেখো পুকুরে এখন জাল ফেলছে। আর সেরকম খুব বড় মাছ এখন নেই, কারণ ছোট ছোটই মাছ উঠছিল। আর ছেলে আমার এই দেখো বালতিটাকে ফেলে দিয়েছে ছুঁড়ে, আমি তো আর নামতে পারবো না কারণ ঘাটটা অনেকটা নিচে আছে, আর আমি নামলে আমার পিছন পিছন ও নামবে, তার জন্য বালতিটা ওখানেই ছিল। বাড়ি গিয়ে আবার মাকে বলেছিলাম, মা তুলে দিয়েছিল। তো এই দেখো এখন জাল থেকে মাছ তুলে নিয়েছে। আর খুব বড় বড় মাছ ছিল না, এই যে একটাই একটু বড় পেয়েছিল, এই যে এটা একটু বড় ছিল, আর এই ছোট ছোটই ছিল। খুব বড় মাছ পুকুরে সেরকম ছিল না, যেহেতু বললাম যে খুব বড় মাছ হয়নি, কিছুদিন আগে ফেলেছে। তো এই যে এসবগুলোই হয়েছিল। আর এখন আমরা আবারও খামার বাড়ি এসেছি। আর এখানে একটা নারকেল গাছ আছে আমাদের, তো এই নারকেল মানে সেরকম হচ্ছে না, ওই ছোট অবস্থাতেই ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তো এই যে একটা দেখো বড় ডাব হয়েছে, তো আমি বললাম যে ডাবের জল খাবো, তো তার জন্য দেখো আমার ছেলে ছোটো ছোটোগুলোকেও কুড়িয়ে নিয়ে আসছে। আমি বলছি ওকে ওগুলো আনতে হবে না, বড়টারই তোমাকে কেটে দেবো খাবা জল, তো আর শুনছে না। তো তারপর বড়টা নিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর আজকে মা করেছিল টিফিনে লুচি আর আলুর তরকারি। তো দেখো আলুর তরকারি আর লুচি খাবো এখন আমরা, আমি আর সবাই খেয়েছিল। এই যে লুচি নিয়ে নিয়েছি। তো লুচির সঙ্গে আলুর দম বা আলুর তরকারি এটা খেতে বেশ ভালোই লাগে। অনেকে আবার লুচির সঙ্গে ঘুগনি খেতে পছন্দ করে, কিন্তু আমার অতটা ভালো লাগে না ঘুগনি। আর এখন পায়েসটা বসিয়ে দিয়েছি আমি। তো আমার ঠাম্মা তো বেঁচে নাই, আমার ঠাম্মা বেঁচে থাকলে মানে ঠাম্মাই করতো পায়েসটা, তা আমি করলাম পায়েসটা। আর এই যে পায়েসে দুধ বসিয়ে দিয়েছি, এখন চাল দেবো, গোবিন্দভোগ চাল ওটা, আর তেজপাতা দিয়ে দিলাম একটু ছিঁড়ে।
তারপর মানে চালটাকে দিয়ে দেবো পায়েসে। আর অল্প করেই করেছিলাম আমাদের বাড়ির মধ্যেই, তো অল্পই সবাই পায়েস খাবে ওই জন্য বাবার জন্য এক বাটি তুলে রেখেছিলাম হয়ে যাওয়ার পর, আর আমরা সবাই খেয়েছিলাম একটু করে। আর মিষ্টি জিনিস না অতটা কেউ মানে এখন পছন্দ করে না। তো এই যে এখন একটু ঢাকা দিয়ে দেবো, তারপর মানে চালটা সেদ্ধ হয়ে আসলে তারপর আবার একটু মানে জল দিয়ে দিয়েছিলাম। তারপর আর চালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এই দুধটা আবার দেবো, কারণ চালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর দুধটা মানে ঘন হয়ে যায়, তখন একটা কীরকম শুকিয়ে যায়। তারপরে ওই দুধটা দিয়ে দেবো, তাহলে একটু ঢিলা হয়ে যাবে। আর তখন কাজু আর কিশমিশ নামিয়ে দিয়ে নামিয়ে নেব। আর এদিকে সব রান্নাগুলো মা করেছিল। তো এই যে এইসব রান্না হয়েছিল, বড়া ভাজা, তারপরে কাঁকরোল ভাজা, শাক করেছিল। তো বাবার জন্য থালা সাজিয়ে দিয়েছে মায়ে, দেখো শাক, আলু সেদ্ধ, এটা হচ্ছে লাউয়ের তরকারি, তারপর কাঁকরোল ভাজা আর বড়া ভাজা, এদিকে ডাল, একটা মানে সবজি তরকারি হয়েছিল, মাছ, আর এই যে মিষ্টি আর পায়েস। পিসিমণি বাবার জন্মদিন আছে পরেই, ফোটার পরে, তার জন্য অনেক মিষ্টি নিয়ে এসেছিলো, তো ওই মিষ্টি থেকেই দিয়েছি মিষ্টিগুলো। আর সবাই মিলে এখন এই যে খেতে বসে গেছে, আর বাবাকেও খেতে দিয়ে দিয়েছে এই টেবিলে, আর আমরা খেয়েছিলাম নিচে। তো এখন বুনি পায়েস খাইয়ে দিচ্ছে বাবাকে। বুনির খাইয়ে দেওয়ার পর এবার আমি খাইয়ে দিচ্ছি বাবাকে পায়েস একটু। তারপর তখন বাবাই নিজে নিজেই খাবে। আর বাবা তো মিষ্টি খেতে বেশ পছন্দও করে, তার জন্য এক বাটি পায়েস দিয়েছিলাম আর তার সঙ্গে দুটো মিষ্টি দই এসব দিয়েছিলাম। আর দুপুরে খাওয়া দাওয়ার পর এখন হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলায় আমি ভেবেছি একটু কেক বানাবো বাড়িতেই, কিন্তু আমার বিস্কুটের পরিমাণটা একটু কম হয়ে গেছিলো। এই যে দু প্যাকেট বিস্কুট নিয়েছিলাম, ওরিও বিস্কুট, ওটা দিয়েই আমি এই কেকটা বানিয়েছি, কিন্তু এই ছোটোর মধ্যেই হয়েছে। আর দু প্যাকেট যদি বিস্কুটটা থাকতো না, তাহলে কেকটা আমার একটু মানে মোটা হয়ে ফুলতো। আর এই ওরিও বিস্কুটের ক্রিমগুলো দিয়ে এরকম করে ফুলের মতো করে দিয়েছি, আর ওপর থেকে কিশমিশ দিয়ে দিয়েছি। এই কেকটাই আমি বানিয়েছিলাম। আর একটা মোমবাতি ধরিয়ে দিলাম। এখন বাবার জন্মদিনে কেক কাটা হচ্ছে, তো বাবা লজ্জা পাচ্ছিল একটু, হাসছে তার জন্য। মানে বাবারা তো আর অতটা কেক কাটেনি, তখন মানে ঠাকুমা পায়েস করে দিত, আর ওইটাই দিয়েই মানে ওই ভাজাভুজি পায়েস মাছ করতো, ওইটা দিয়েই খেয়া খেত দুপুরবেলায়, ওইটাই ছিল আনন্দ। তো এই প্রথম বাবা কেক কাটলো, তার জন্য হাসছে। আর তার সঙ্গে আমার ছেলের তো খুব আনন্দ, মানে কেক দেখলেই বলবে to you, happy to you, বার্থডেটা বলতে পারে না। তো এই যে বাবাকে এখন কেক খাইয়ে দিয়েছে একটু, আর একবার কেটেছে, একবার আবার আমার ছেলেকে নিয়ে এখন কাটছে, আর ওর হাতে একটু কেক দিয়ে দিয়েছে। যখন থেকে ওকে দেখিয়েছি কেকটা যে আমি তৈরি করেছি, তখন থেকেই টু you মা টু you তাই বলছে, নিজে নিজেই মানে বার্থডে হয়েছে কেক কাটবো এরকমটা বলছে। তো এই দেখো সবকে কেটে কেটে একটু দেওয়া হয়েছে। আর এই যে এইটা পড়ে আছে, এইটুকু এখন বুনি ফ্রিজে রাখবে, তখন ও পরে খাবে। কেক খেতে ভালোবাসে বুনি। আমার বোন আর আমার ছেলে এরা দুজনেই কেক খেতে খুব ভালোবাসে আমাদের বাড়িতে। আর আমি অতটাও পছন্দ করি না, মানে ক্রিম কেক হলে তো আমার অতটা ভালো লাগেই না। আর যেই যে বাতিটা দিয়েছিলাম মানে ওই মোমবাতিটা, ওইটাই তুলসী মন্দিরে রেখে দিয়েছি, আমরা মোমবাতি নিভাই না।
তার জন্য ওখানে রেখে দিয়েছি। আর এখন আজকে রাত্রে হবে একটু পনিরের তরকারি, তো পনিরগুলোকে এখন ভেজে নিয়েছি। আর এদিকে এখন আলু আর একটু আলুটাকে ভাজা ভাজা করে নিয়েছি, তারপর টমেটো দিয়ে দিচ্ছি। নিরামিষ করেই বানাবো তরকারিটা। আর একটু মশলা দেবো, দিয়ে আলু পনিরের তরকারি করব। আর এদিকে পোলাও করবো একটু। আর পোলাওটাই মানে হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে দেখো আমার পোলাওটা এখন হয়ে গেছে। আর মা খেতে দিয়ে দিয়েছে আমাকে। তো কেমন হয়েছে জানিও পোলাওটা আর পনিরটা। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন হয়েছে লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।